আলাইকুম, আপনাদের মাঝে নিয়ে এলাম পার্কিং টাইলস। তো এই হলো পার্কিং টাইলস, অনেক ডিজাইনের কোয়ালিটি ভালো, উন্নত মানের টাইলস আছে, এক ইঞ্চি আছে, থ্রি ফোর আছে। তো আমাদের ঠিকানা হলো মিরপুর দশ, শ্যামপাড়া পর্বতা, দুশো বাষট্টি নম্বর প্লেয়ার। তো যার সংগ্রহ করে আপনার ভিডিওর মধ্যে মোবাইল নাম্বার দেওয়া থাকবো, অবশ্যই ফোন করে নিতে পারবেন। আবার আপনারা ঠিকানা দিলে আসতেও পারেন, দেখে যেতে পারেন। তো পাশাপাশি আবার রয়েছে টাইলস, পাশাপাশি ওয়ালের টাইলস রয়েছে, ফ্লোরের টাইলস রয়েছে, আমরা এগুলো বিক্রি করি। তো মূলত কি বলবো, আপনারা যারা নিয়েছেন বা তারা নিতে চান তারা দাম অলরেডি জানেনি কোনটা কত টাকা, কোনটা কত টাকা। তারপরে অনেক ভালো তো উন্নত মধ্যে টাইলস আছে, যদি নিতে চান বা আপনার যে প্রয়োজন বুক করে যে না এই শোরুমটা যা দেখে আসি বা নেই, তাহলে আসতে পারেন, সমস্যা নাই। মূলত হলো আমার পার্কিং টাইলস, এই যে মূলত আমার পার্কিং টাইলস, মূলত আমার পার্কিং টাইলস বেশি, পাশাপাশি এই ওয়াল টাইলসও বেশি, কারণ পার্কিং টাইলসের ফ্যাক্টরি নিজস্ব, ঠিক আছে, নিজস্ব ফ্যাক্টরি নিজস্ব, এটা all time all time ready থাকে পার্কিং টাইলস। আপনি কোন ডিজাইনে নেবেন, কোন কালার নেবেন, অল রাইট থাকে। তো সবার কাছে এই মুহূর্তে আসবেন, দেখে যাবেন, মাল নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।